So good morning, কী অবস্থা সবার? আমার শরীর লাস্ট অনেক দিন ধরে খুবই খারাপ। ইদানিং যে জ্বরটা আসছে সবার, ঠিক ওই অবস্থা আমার, প্রচণ্ড জ্বর, ঠান্ডা। সো লাস্ট 2 দিন ধরে একটু জ্বরটা কম। আজকে একটু অবশ্য ফ্রাইডে ছিল, একটু লেট করে ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। সো যাই হোক, জ্বরটা একটু কম বা ঠান্ডা কাশি এগুলো রয়েই গেছে। আর এই যে ঘরের অবস্থা, আমি লাস্ট 5 দিন ধরে আমি কিছুই ধরছি না। দেখা গেছে যে রায়লা খালাই জাস্ট ঘরটা গুছিয়ে দিচ্ছে কোনো মতো করে। তো ভাবলাম আজকে একদম একটা ডিপ ক্লিন দিব, কারণ প্রত্যেকটা জিনিসের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এই যে সব কিছুর মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। সেগুলো এখন সব গুছিয়ে নিব আর ইনশাল্লাহ ট্রাই করব মুখে বলে হলেও যেন বা রেগুলার ছোট্ট করে হলেও একটা ব্লগ দিতে পারি। সো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, তো ঠিক আছে, এগুলো গুছিয়ে তারপর আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আবারও হাজির হয়ে গিয়েছি নতুন একটি সকাল নিয়ে, এবং সেই সাথে আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ যেহেতু বারবারই হচ্ছিলাম এবং প্রতিজ্ঞা ভঙ্গ করছিলাম, তো তাই ভাবলাম যা সম্ভব, যতটুকু সম্ভব তা নিয়ে হাজির হওয়া যাক। খুব বেশি মিস করছি আপনাদের সবাইকে এবং আপনাদের সবার অনেক সুন্দর সুন্দর কমেন্টস।
তো এই তো মোটামুটি বিছানা গোছানো শেষ, এখন হচ্ছে এই ম্যাচগুলা গোছাবো। আমি জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগছে বা ঠিক আছে কি না, এরকম কথা বলে বলে ভিডিও করতে আসলে আমি নিজে কমফোর্টেবল না, তো সো বুঝতে পারছি না আপনাদের কাছে কেমন লাগছে। আসলে এভাবে যদি না বলি তাহলে আমি আমার পক্ষে ব্লগিং করাটা একটু টাফ হয়ে যাচ্ছে, জানি না কেন, বাট হচ্ছে আর কি। সো যাই হোক, এগুলো এখন একটু গুছিয়ে নিব। আর এখানে একটা কাঁথা দেখতে পান, এটা আসলে হয় কি, আমরা অনেক সময় কালারফুল ড্রেস পরি, তো এটা যেহেতু হোয়াইট, হোয়াইট না অফ হোয়াইট কালারের, সো দেখা যায় যে ড্রেসের স্টেইন পড়ে যায় অনেক সময়। সো এই জন্য আমি এটা দিয়ে রাখি কাঁথাটা, যেন স্টেইন না পড়ে। এটা আমার মেয়ের একদম ছোট্টবেলার কাঁথা, যাই হোক। সো এই আর কি। ঠিক আছে, তাহলে আমি এখন এগুলো আগে গুছাই, তারপরে কথা বলছি।
আমাদের জীবনে আসলে সমস্যার কোনো শেষ নেই, একটার পর একটা সমস্যা চলতেই থাকে, কারো ছোট বা কারো বড়, এই আর কি। তো বেশ কয়েকদিন ধরে, মানে প্রায় লাস্ট 2 মান্থ ধরে শারীরিকভাবে বেশ সমস্যায় ভুগছিলাম আমি, আর মানসিকভাবে প্রবলেমে তো আছি। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা করলাম যে আর না, এভাবে আসলে শুয়ে বসে থাকলে চলবে না। আর প্রত্যেকবারই একটা করে ভিডিও একটু করে মেক করি, আবার ডিলিট করে ফেলি। যেহেতু দেখা যায় যে স্টার্ট করি ঠিকই, 1 মিনিট বা 2 মিনিটের মতো ভিডিও করা হয়, বাট ওই কাজটা আর শেষ করা হয় না। বা দেখা গেছে যে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করেছি ঠিকই বা ইন্ট্রো দিয়েছি, কিন্তু তারপর আর সারাদিনের কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। তো এমন করে দেখা গিয়েছে যে অনেক অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি মোবাইল থেকে।
সো এই তো মোটামুটি অফ ক্যামেরা সব গুছিয়ে নিয়েছি। ভেবেছিলাম আসলে আপনাদের সামনে গুছিয়ে নিব, কিন্তু পরে দেখলাম যে না, আসলে কাজে অনেক লেট হয়ে যাচ্ছে, আর এমনিতে যেহেতু আসলে অনেক ঠান্ডা লেগে আছে, অসুস্থ, তো আসলে খুব বেশি টাইম নিয়ে কাজগুলো করতে চাচ্ছিলাম না আর কি। সো এই তো মোটামুটি এই হচ্ছে টেবিল গোছানো হয়েছে। তবে হ্যাঁ, একদম ডিপ ক্লিন যেটাকে বলে সেটাই করার ট্রাই করেছি। এই তো মোটামুটি। আর এগুলো সব বের করে তারপর হচ্ছে একটা একটা করে পাতা ধরে ধরে মুছেছি, এগুলো তো অনেক ধুলো আটকায়। সো এই হচ্ছে অবস্থা। আর ক্যালেন্ডারটা এখনও চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করতে হবে। তো এই সো মোটামুটি এই হচ্ছে রুমের সিচুয়েশন, সব গোছানো শেষ, শুধু এইটা বাকি রেখেছি। এটা আসলে ফুল আমি ডিপ ক্লিন করব বলে এটা বাদ রেখেছি। একদম ড্রয়ারগুলো বের করে তারপর হচ্ছে ক্লিন করবো। এই যেগুলো সব বের করবো, অবস্থা খুব খারাপ হয়ে আছে, যে দেখেন খুব অগোছালো হয়ে আছে। তো এই সবগুলো হচ্ছে এখন না, জাস্ট একটু রেস্ট নিব, শরীরটা খারাপ লাগছে। সো এটা বাদে মোটামুটি এই যে সব সাইড একদম ডিপ ক্লিন যাই হোক, তো এই অবস্থায় আছি আর কি। তো ঠিক আছে, ইনশাআল্লাহ কাজ শেষ করি। আর এটা হয়তো বা যখন ক্লিন করবো তখন আবার ভিডিও অন করবো আর কি।
জানি না আসলে বুঝতে পারছেন কি না, লাস্ট প্রায় 1 মাস হয়ে গেল আমি ক্যালেন্ডারের পাতাটা পর্যন্ত উল্টাইনি, এত মেন্টালি এবং শারীরিকভাবে খারাপ ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি কিছুটা হলেও ভালো আছি। বিশেষ করে যেদিনই কাজগুলো শুরু করেছিলাম তো সেদিন থেকে মোটামুটি একটু ভালোই সুস্থ অনুভব করছি এবং এনার্জি নিয়ে কাজ শুরু করেছি। সেই সাথে আবারও একটু রেগুলার হওয়ার চেষ্টা করছি। তো যদিও অনেক কষ্ট করে আসলে আজকের এই ভয়েস ওভারটা দিচ্ছি, গতকালকে যেহেতু একটা ভিডিও গিয়েছে, জানি ভিউজের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, খুব স্বাভাবিক যেহেতু লাস্ট 4 মান্থ ধরে আমি টোটালি ভিডিও দিচ্ছি না এবং সেই সাথে বিগত এক বছর ধরে ওইভাবেও ভিডিও দেওয়া হতো না, সপ্তাহে একটা করে দেওয়া হতো। তো এটাই খুব স্বাভাবিক, তাই না, যে আপনি কাজ করবেন না তো আস্তে আস্তে সেই জায়গাটাও আপনাকে ভুলে যাবে। আর YouTube এমন একটি জায়গা, প্রতিনিয়ত যদি আপনার ভিডিও না আপলোড করেন আপনাকে আস্তে আস্তে সবাই ভুলে যাবে। তো দেখা যাক, আবার জার্নিটা যেহেতু শুরু করলাম, একটু ট্রাই করব রেগুলার আবার ভিডিও দিতে। এবং হয়তোবা মান এতটা ভালো হচ্ছে না ভিডিওর, তবে ইনশাআল্লাহ আশা করছি আবারও আগের মতো পুরো একদম স্পিড নিয়ে কাজ করব, আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে, এই আর কি। তো অবস্থা নিশ্চয়ই খুবই খারাপ দেখতে পেয়েছেন, ড্রয়ারের অবস্থা এত জঘন্যতম ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না, এবং সেই সাথে প্রত্যেকটি জিনিসের উপরে ধুলো পড়ে গেছে। তা আসলে মানুষের জীবনটাও হয়তো এরকম, যদি বা সোজা হয়ে উঠে দাঁড়িয়ে সব কিছু সামনে থেকে সরিয়ে নিজের হাতে নিজে কষ্ট করে ক্লিন না করেন, আসলে সামনে এগোনো পসিবল না। তো এই আর কি। তো যেহেতু লাস্ট 2 মাসের উপরে হবে আমার শরীর খুব খারাপ ছিল, আমি একদমই টোটালি কোনো কিছুতে হাত দেইনি এগুলোর ক্ষেত্রে, স্পেশালি এই ভ্যানিটিটার অবস্থা খুবই খারাপ হয়েছিল। তো তাই ভাবলাম যে না, আর না, এটাকে আসলে ঠিক করতেই হবে। আর সেই সাথে হয়তো বা হালকা পাতলা করে বা আপনাদেরকে একটু একটু করে শেয়ার করছিলাম, দেখাচ্ছিলাম। যদিও আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তবে এত ফাস্ট ফরওয়ার্ড আসলে কাজ করতে পারলে ভালোই হতো। আর makeup এর জিনিসগুলো দেখে ভাবছিলাম আসলে কত মাস হয়ে গেছে, আমি নিজেও জানি না। লাস্ট মেবি আমি আমার ফ্রেন্ডের বিয়ে খেয়েছিলাম যেটা, সেটাতেই আমি একটু সেজে গুজে গিয়েছিলাম। এরপর মনে হয় আর এগুলোতে টাচ করাই হয়নি, তো অনেক মাস হয়ে গেছে আসলে।
উপরের যে 3 নাম্বার ড্রয়ারটা আছে সেটাও খুলে নিয়েছি, এই যে। তো এটাতে আসলে তেমন কিছু না, সব লিপস্টিকগুলো থাকে। যেমন এখানে হচ্ছে সব, এই যে দেখেন কি কি রয়ে গেছে। তো যেটা বলছিলাম, এটার মধ্যে হচ্ছে সব আমার পেন্সিল ট্যাপস যতগুলো লিপস্টিক আছে সেগুলো, আর কাজল, আইলাইনার এটার মধ্যে থাকে। আর এই পাশে থাকে হচ্ছে সব লিকুইড যে লিপস্টিকগুলো আছে, এই যে এটাও চলে আসছে পাশে, সব লিকুইড টাইপের যে লিপস্টিকগুলো আছে সেগুলো থাকে। কিছু আবার এখানেও চলে এসেছে পেন টাইপের যেগুলো, এই যে। তো যাই হোক, এই কারণে আসলে গোছাতে বসেছি, একদম উল্টোপুল্টো হয়ে গেছে। সো এনিওয়ে, এই পাশে হচ্ছে অল্প কিছু নেল পলিশ থাকে, খুবই সামান্য, আর বাকিগুলো হচ্ছে আলমারিতে থাকে। আরেকটা আলমারি আছে ওই পাশে আমার, ওইটাতে। আর এখানে ওই যে তাড়াহুড়ো করে কিছু কাঁচের চুড়ি আসলে রেখেছিলাম। সো এই আর কি। আসলে ভ্যানিটিটা যেহেতু একটু বড়, এই যে সো এতগুলো ড্রয়ার যদি আসলে আমি আপনাদের সামনে ক্লিন করতে যাই, আপনাদেরও বোরিং লাগবে, সেই সাথে আমার কাজেরও দেরি হয়ে যাবে, যেহেতু শরীরটা বেশ খারাপ আমার। তো তাই ভাবলাম যে এর চেয়ে বেটার হয় আমি আসলে আগে ফার্স্টে নিজে একটু ক্লিন করে নেই, গুছিয়ে নেই, তারপর না হয় পার্ট বাই পার্ট কোন ড্রয়ারে কী রেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাবে, এটা মনে হয় বেটার হয়। আর এই তো এই নেল পলিশটা আমার, মানে এই কালারটা আমার খুবই পছন্দের একটা কালার। তারপর আছে যেমন এই নোট কালারটা আমার অনেক পছন্দের একটা কালার আর কি, এই যে কালারটা দেওয়া হয় না এখন আসলে। আর আমি জানি না আপনারা খেয়াল করেছেন কি না, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে আছে হাতের, এই যে স্কিন উঠছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমার আসলে জ্বরের মধ্যে মানে দু হাতের একই খারাপ অবস্থা, এই যে দেখাচ্ছি। তো আমার আসলে জ্বরের মধ্যে দুই হাতের মধ্যে প্রচণ্ড র্যাশেস হয়, শুধু হাতের মধ্যে র্যাশেসগুলো হয়ে থাকে আর কি, এই যে হয়ে তারপরে কেমন যেন শক্ত শক্ত হয়ে গেছিলো, এই যে যেমন কেমন কালচে কালচে হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড র্যাশেস উঠে, এই যে কালো কালো, জানি না ফোকাস করছে কিনা। তো এরপর হচ্ছে এখন আস্তে আস্তে পুরো স্কিন চেঞ্জ হচ্ছে হাতে, যদিও কখন এটা আমার হয় না, মানে এত জ্বর ছিল, জ্বরের কারণে দুই হাতের মধ্যে আসলে আমার র্যাশেস চলে আসে, ইভেন দো হাতের তালুতেও র্যাশেস উঠে আর কি, জাস্ট এই হাতের মধ্যে, এই যে দেখেন পরিষ্কার করতে গিয়ে কেটে ফেলেছি। তো এনিওয়ে এরকম বক বক করতেই থাকবো, কাজ লেট হয়ে যাবে। সো ঠিক আছে, আমি একটু ক্লিন করে পরিষ্কার করে তারপর হচ্ছে কোনটায় কি রেখেছি কিংবা রাখার সময় ভিডিওটা একবারে অন করি, এটাই ভালো হয় আর কি। সো এখন হচ্ছে বাইরে যাব। আজকে আমি এই থ্রি পিসটা পরবো, যদিও এটা এর আগেও পরেছি, আপনাদের সাথে হয়তোভাবে শেয়ার করা হয়নি, আগে বলতে একবার মেবি পরেছি। এইটা একটা পাকিস্তানি থ্রি পিস, খুবই আরাম। এই যে এটা একটা শেডেড থ্রি পিস, আর ওড়নাটা স্পেশালি খুবই ফেভারেট আমার। এই যে ওড়নাটা হচ্ছে একটা শেডের ওড়না, সিল্কের, এবং সিল্কের কোয়ালিটিটা অসম্ভব ভালো। এটা যতটুকু আমার মনে পড়ে এটা হচ্ছে গুল আহমেদের একটা থ্রি পিস, মানে আনস্টিচ ছিল, আমি স্টিচ করে নিয়েছি। ওড়নাটা দেখেন, আমি জানি না প্রপারলি দেখাতে পারছি কিনা, ওড়নাটা আমার খুবই ফেভারেট। স্পেশালি আসলে সত্যি কথা বলতে ওড়নাটার জন্য ড্রেসটা কেনা, মানে কেমন যেন হালকা করে একটু টাই টাই করা তো, আর কোয়ালিটিটা অসম্ভব ভালো। সো এই হচ্ছে ওড়নাটা, আর এই তো প্যান্টটা আমি এই ডিজাইন দিয়ে বানিয়েছি। আর ড্রেসটা যখন পরবো ইনশাআল্লাহ তখন আপনাদের সাথে শেয়ার করব। সো পরে আসতেছি, কারণ একটু বাইরে যাওয়া লাগবে। আজকে অনেক অনেকগুলা কাজ, এবং আজকে আমার অনেক একটা শখের জিনিস কেনাকাটা করতে যাব। তো ইনশাআল্লাহ সাথে থাকেন, অবশ্যই দেখতে পাবেন।
তো আসলে এটা ছিল শনিবারের ক্লিপ, যেহেতু আমি ক্লিনিং করা শুরু করেছিলাম ফ্রাইডেতে, তবে ওদিন আসলে আর এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীর খুব খারাপ লাগছিল। তো কোনো মতো দেখা গিয়েছে যে প্রথম 3টা ড্রয়ার গুছিয়ে আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা এখন বাইরে যাবো, যে বললাম আজকে অনেকগুলো কাজ। আর এই তো থ্রি পিসটা খুব ভালো করে আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু বলেছিলাম যে আমার খুব পছন্দের একটা থ্রি পিস। তো এগুলো আসলে লাস্ট 2 মাসের মধ্যে বানানো হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে শরীরটা খারাপ বলে একটু সাজুগুজু করলাম অনেক দিন পর, যেহেতু বললাম যে কোথাও না কোথাও নিজেদের সমস্যা নিজেকেই সলভ আউট করতে হবে। সো বরাবরের মতোই আমি যখনই হোঁচট খাই উঠে দাঁড়িয়ে গিয়ে আবার সামনের রাস্তাটা ক্লিন করে নিজেই হাঁটা শুরু করি। তো আজকে আকাশটা এত সুন্দর ছিল, জানি না ভিডিওতে আসলে ওইভাবে কেন যেন বোঝা যাচ্ছিল না। হালকা একটা রৌদ্র ছিল, আবার কিছুক্ষণ পরে মেঘলা হচ্ছিল, মানে অসম্ভব ভালো লাগছিল। তাই আপনাদের সাথে আসলে একটু শেয়ার করে নিলাম। তো ওই অনেকগুলো কাজ শেষ করে যখন বাসায় ফিরছিলাম, যাবার পথে আসলে মানে বাসার আসার রাস্তার মধ্যে আসলে অ্যাপেক্স আর বাটা দুটো পাশাপাশি পড়ে, রাস্তার এই পাশে আর ও পাশে বলতে গেলে অপোজিট সাইডে দুটো মুখোমুখি, গুলশানে যে অ্যাপেক্স আর বাটাটা আছে। তো ওই যে বললাম আসলে নিজেকে নিজেরই ভালো রাখতে হবে। তো যেহেতু অনেক মাস হয়ে যায় কোনো ধরনের জুতা কেনা হচ্ছিল না আমার, আর এছাড়াও আমার যেহেতু আর্থ্রাইটিস আছে পায়ের মধ্যে, সো জুতো খুব বেশি লাগে আমার, মানে একটু হার্ড হয়ে গেলে আমি জুতোগুলো পরতে পারি না। তো যাবার পথে মনে হলো যে যাই একটু দেখে আসি, হয়তো বা না কেনাকাটা করলেও দেখলেও কিন্তু ভালো লাগে, তাই না? আর আমি যেহেতু একটা সময় খুব shopping করতে পছন্দ করতাম, আমার যারা প্রিয় আপুরা আছেন তারা তো জানেনই। তো সব কিছু মিলে ভাবলাম যাই আজকে নিজেকে একটা ট্রিট দেওয়া যাক। তো ফার্স্টে আসলে আমি অ্যাপেক্স থেকে যে জুতোগুলো কিনেছি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, এত সফট ছিল জুতোগুলো, মানে জুতোর কোয়ালিটি অনুযায়ী আসলে জুতাটার প্রাইস আমার কাছে মোটামুটি কমই লেগেছে। তো এই তো আমি কিন্তু প্রাইসটা সহ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা ছিল আসলে একটা কফি ডার্ক একটা ব্রাউন কালার বা কফি কালার বলতে পারেন। যদিও এই স্টাইলের জুতা আমার কখনো কেনা হয়নি, তো ভাবলাম দেখি এবার এই স্টাইলের একটা জুতা পরে। আর এরপর হচ্ছে সেকেন্ড যে জুতাটা কিনেছি, এটাও আমার কাছে রিজনেবল প্রাইসের মধ্যেই মনে হয়েছে, খারাপ না। এবং যদিও এটা খুব কমন একটা জুতা, এবং মজার বিষয় হচ্ছে আমার মেয়ের জন্য আমি কিছু মাস আগে এই জুতাটা কিনেছিলাম। তো তখন আসলে আমার সাইজটা ছিল না, তো আজকে আবার কেন যেন আমার সাইজটা পেয়ে গেলাম। আর ওই যে বললাম এটা খুব কমন একটা জুতা, তবে এই জুতাটা কিন্তু খুবই কমফোর্টেবল। তো যারা আসলে আমার মতো পায়ের প্রবলেমে আছেন, মানে পায়ের নিচে আর্থ্রাইটিসের প্রবলেম আছে, একটু শক্ত জুতো পরলে না পা ব্যথা করে, পায়ের তালুটা ব্যথা করে, সো তারা চাইলে এই টাইপের জুতোগুলো নিতে পারেন। খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। এবং কালারটাও একটু আমার কাছে মনে হয়েছে অনেক নাইস। মোটামুটি অনেক ধরনের ড্রেসের সাথে আসলে কালারটা চলে যাবে। আর সত্যি কথা বলতে আমার সবচেয়ে বেশি যে জুতার কালেকশন সেটা হচ্ছে ব্ল্যাক, ব্লু, রেড এই টাইপের কালার। তো বেজ কালারের জুতা আসলে আমার একটু কমই ছিল এবারে কালেকশনে, তাই ট্রাই করেছি যে কালারগুলো আমার কাছে নেই সেই কালারের মধ্যে জুতা কেনার জন্য। তো এই আর কি। আর জুতাটা দেখিয়ে দিলাম। আর সোলটাও মোটামুটি বেশ ভালো ছিল। আর ওই যে বললাম অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই আর টুকটাক একটু স্টোনের কাজ ছিল জুতাটার মধ্যে। আর এটার প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, মাত্র 1490 টাকা প্লাস ভ্যাট ছিল এই আর কি। তো ভ্যাটটা আসলে কত নিয়েছে আমার মনে নেই, তো সমস্যা নেই, যারা কেনাকাটা করবেন বা কিনতে যান রেগুলার তারা তো জানবেনই হয়তো বা। তো সব কিছু মিলিয়ে এই জুতাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সো এরপর হচ্ছে 3 নাম্বার জুতাটা দেখাবো আপনাদের সাথে। এই জুতাটাও আমার কাছে মোটামুটি বা বেশ ভালো লেগেছে, তবে একটা পার্টি ভাইব আছে জুতাটার মধ্যে। সো যাই হোক, আপনারা জুতাটা দেখতে থাকুন। আর এই ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই আপনাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। যেহেতু চ্যানেলের 12টা বাজিয়ে ফেলেছি, সো প্লিজ আপুরা রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এবং সেই সাথে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কমেন্ট সেকশন তো রইলই আপনাদের মতামত জানাবার জন্য আমার এই আজকের শপিংগুলো কেমন লেগেছে। তো এই জুতাটা না অসম্ভব সফট ছিল এবং এটার টেক্সচারটা ছিল ভেলভেটের উপরে স্টোনের ব্রোঞ্জের মতো বসানো ছিল, নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এটাও একটা ডার্ক কফি টাইপের কালারের, যেহেতু এই টাইপের কালারের জুতো আমার কাছে নেই তাই আমি ট্রাই করেছি এবার সবই হচ্ছে একটু বেজ টাইপের কালারের মধ্যে নিতে। আর এটার প্রাইস ছিল মাত্র 1690 টাকা। আর ওই তো বরাবরের মতো প্লাস ভ্যাট তো ছিলই। সো এই তিনটা জুতা আসলে আমার অ্যাপেক্স থেকে নেওয়া হয়েছে। আর এরপর বাটায় যেহেতু গিয়েছিলাম, ওই যে বললাম আজকে কাজ থেকে আসার পথে যেহেতু দুটোই পাশাপাশি, সো ভাবলাম বাটাতে যাই। আর বাটার জুতাই সবচেয়ে বেশি আসলে আমার পরা হয়, বরং অ্যাপেক্সের জুতাই আমার কম নেওয়া হয়। তো বাটা থেকে আবার এই কালারটার একটা জুতা নিয়েছি। এটাও একটা বেজ কালার, তবে এটা একটু লাইট বেজ কালার, আগেরটা না, আগেরটা তো একটু ব্রাউন টাইপের কালার ছিল তাই। আর এটার প্রাইসটা খুঁজে পাচ্ছিলাম না, যদিও আমার কাছে রিসিট ছিল। তো এটার প্রাইস নিয়েছিল আসলে 3200 টাকার মতো। সো এটা ছিল আসলে ডক্টর শু টাইপের যে জুতোগুলো বাটায় পাওয়া যায় ওইটারই একটা কালেকশন, এবং একদমই তাদের নিউ অ্যারাইভেল, তো তাই এটা নিয়ে নিলাম। তো ভালোই লেগেছে আমার কাছে। সবগুলোই আসলে একদম রেগুলার রাফ ইউজ করার জন্য আমি কিনেছি, তাই ওইভাবে খুব বেশি গর্জিয়াস বলতে পারেন বা খুব বেশি স্টাইলিশ জুতা আমার নেওয়া হয়নি। কারণ দেখা গেছে যে পার্টি টাইপ জুতাগুলো আসলে রেগুলার পরা হয় না, আর এই টাইপের জুতাগুলো আমি সবচেয়ে বেশি কমফোর্টেবলি সবচেয়ে বেশি ইউজ করে থাকি, তো তাই আসলে এই জুতোগুলো নেওয়া হয়েছে।
তো এই তো এখন হচ্ছে দেখিয়ে দিব আজকে টুকিটাকি কী কী কেনাকাটা করেছি এবং আমার অনেক পছন্দের একটা জিনিস আমি পেয়েছি। সো যাই হোক, এটা একটু পরে দেখাচ্ছি। এই দুটো আসলে আমি নিয়েছি এসে কি বলে এটাকে, এসে কর্পোরেশন, যে আপু আর ভাইয়া আছেন তাদের শপটা থেকে। এটা ওনাদের নিজস্ব প্রোডাকশন। সো ভাবলাম একটু ট্রাই করা হোক, যেহেতু অলওয়েজই দেশের বাহিরে বা অন্যান্য যে ব্র্যান্ডের লিপস্টিকগুলো আছে সেগুলো ইউজ করি, বাট এবার না হয় নিজের দেশের প্রোডাকশনের একটা লিপস্টিক ইউজ করে দেখি। তো যদিও সত্যি কথা বলবো, বাসায় এসে অলরেডি আমি একটা একটু ট্রাই করে দেখেছি। আমি দুটো নিয়েছি। একটার শেড নাম্বার হচ্ছে, একটা নিয়েছি আমি একটু রেডের মধ্যে, এটা কিন্তু একদমই টুকটুকে রেড না, এটা হচ্ছে একটু ইটা রেড টাইপের বলতে আমরা যেটা বুঝি। আর এটার শেড নাম্বার তো নেই, বেসিক্যালি নাম আছে, এটার নাম হচ্ছে লাভ স্পেল। সো এটা হচ্ছে একটা ইটা রেড টাইপের এবং ম্যাট ফিনিশ দেয়, বাট লাগানোর সাথে সাথে যেটা হয় যে কালারটা খুবই অড লাগে দেখতে, বাট যখন একদম শুকিয়ে যায় তখন আবার একটা ডিফারেন্ট কালার আসে এবং দেখতে খুব ভালো লাগে। আর যদি বললাম বাসায় এসে অলরেডি আমি ট্রাই করেও ফেলেছি, সো এই আর কি। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে 695 টাকা। এই তো। আর এরপর আমি যেটা নিয়েছি এটা হচ্ছে একটা ডিপ ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই অসম্ভব সুন্দর একটা কালার এবং এটার নাম হচ্ছে গর্জিয়াস রোজেলা, এই টাইপের একটা নাম। আচ্ছা আমি আরেকটু শিওর হয়ে নিই, ইয়েস, গর্জিয়াস রোজেলা। এবং এইটার শেডটা অসাধারণ। যারা পিঙ্ক লাভার আছেন, বিশেষ করে লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক কিংবা ম্যাজেন্টা টাইপের শেড পছন্দ করেন, তারা আমি বলবো মাস্ট এই শেডটা নেওয়া উচিত।
সত্যি কথা
বলতে যেহেতু এগুলো সব আমার নিজের টাকা দিয়ে কেনা, আর কোনো স্পন্সর না, তাই একদম অথেন্টিক যদি রিভিউ দিতে হয় আমার কাছে এই কালারটা অসম্ভব ভালো লেগেছে। এবং খুব ভালো দিক যদি বলি এই লিপস্টিকগুলোর, সেটা হচ্ছে কি বলবো, অনেক সময় হয় না যে লিপ গ্লস টাইপের এই টাইপের কোনো কিছু, সরি লিপ গ্লস তো না, মানে লিকুইড লিপস্টিকগুলো লাগানোর পর অনেক সময় দেখবেন কিছু কিছু লিপস্টিক আছে একটু মানে ব্র্যান্ডের ভালো লিপস্টিকগুলো তো যে প্রবলেমটা হয় ঠোঁটটা একটু ড্রাই হয়ে যায় কিংবা লিপস্টিকটা লাগানোর পরে ঠোঁটে দুটো ঠোঁট কেমন যেন একটু আঠালো আঠালো লাগে, এরকম কোনো কিছুই হয়নি। এবং খুব উঠাতেও আমার ঝামেলা মনে হয়নি, মোটামুটি ভালোই লং লাস্টিং গিয়েছে। তবে ওই যে বললাম, আমি যেটা করেছি আসলে ঠোঁটে এই লিকুইড লিপস্টিকটা লাগানোর পর একটু টিস্যু দিয়ে আমি ম্যাট করে নিয়েছি কালারটাকে। সো আমার কাছে তখন আরও বেশি ভালো লেগেছে দেখতে। তো এই ছিল আমার এসএ কর্পোরেশন থেকে নেওয়া দুটো লিপস্টিক। এবং যদি বলেন আমার কাছে, আমি বলবো যে আমাদের দেশের আপু বা ভাইয়াদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, ওই হিসেবে অসাধারণ লেগেছে। ফর্মুলাটা আমার খুবই ভালো লেগেছে। সো চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এটার প্রাইসও সেম 695 টাকা, দুটোই সেম আর কি। সো এই আর কি, এটা গেল এসএ কর্পোরেশন থেকে যে লিপস্টিকগুলো নিয়েছি। আর এরপর হচ্ছে গুডিজ ডিল থেকে যে কি বলবো, যে জিনিসগুলো কিনেছি তার মধ্যে একটা হচ্ছে আমার প্রচণ্ড পছন্দের জিনিস পেয়েছি। এই যে এটা হচ্ছে একটা মাস্কারা নিয়েছি আমি। এটা মেবি হচ্ছে এই তো মেবেলিন নিউ ইয়র্কের, এবং এটা তো ওনারা বললেন যে অনেক লং করে ল্যাশেস, তারপর ভলিউম দেয়। সো দেখা যাক, আমি যেহেতু মাত্র কিনে নিয়ে এসেছি, এর আগে কখনো এটা ইউজ করা হয়নি। সো এই আর কি। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে 1950 টাকা। তো এটা রিভিউ তো আজকে দিতে পারবো না, কারণ যেহেতু এখন এটা ইউজ করিনি। তবে যেহেতু গুডিজ ডিলের থেকে আমার প্রায় টুকটাক কোনো না কোনো কিছু নেওয়াই হয়, তো খারাপ না, ওনাদের রিভিউ অনুযায়ী ভালোই হয় আর কি। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, তো ওনারা বললো এটা নাকি যথেষ্ট ভালো এবং অনেক ভলিউম দেয়। সো দেখা যাক, এই আর কি। আর এটার প্রাইস তো বললামই 1950 টাকা। আর এরপর একটা কাজল নিয়েছি, এটা হচ্ছে কিসের, দাঁড়ান একটু দেখে বলছি। এটা হচ্ছে মিস অ্যান্ড মিসেসের এই কাজলটা। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 650 টাকা। যদি ওনারা আরেকটা কাজল দেখিয়েছিল আমার, কে ওই ব্র্যান্ডটার নাম আমার মনে আসছে না, তবে ওইটা থেকে এটার কালারটা খুব ভালো লেগেছে। একদম জেড ব্ল্যাক যেটা বলতে আমরা বুঝি, একদম কুচকুচে কালো, ঠিক ওই কালোটা। এবং জাস্ট লাগানোর পরে 2-3 মিনিট ওয়েট করলে হয়, তারপর কাজলটা না অনেস্টলি যদি বলি হাত দিয়ে খুব বেশি ঘষা মাজা না করলে মোটামুটি অনেকক্ষণ চোখে থাকে, কারণ যেহেতু আমার চোখের নিচে অলওয়েজ ঘেমে থাকে, সো কাজল দিলেও খুব বেশিক্ষণ আসলে লাস্টিং করে না, নিচে নেমে আসে কাজলটা। তবে দেখলাম যেহেতু অলরেডি এটা বাসায় এসে আমি ইউজ করেছি এবং প্রায় 2-3 ঘন্টা পরে এসে তারপর আপনাদের সাথে ভিডিওটা করছি, সো এখনও পর্যন্ত কাজলটা অনেক সুন্দর সেট আছে। সো সব কিছু মিলিয়ে এই কাজলটা নেওয়া হয়েছে। আর এরপর হচ্ছে কি বলবো, আমার প্রতীক্ষিত অনেক শখের এবং পছন্দের একটা লিকুইড লিপস্টিক, সেটা হচ্ছে ফেন্টির। আর এটার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না এটা কোন কালারটা কিনেছি। এনিওয়ে, আচ্ছা আমি আগে প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আমি এখন পর্যন্ত এটা ওপেন করিনি, সো আগে এটা ওপেন করে নিলাম।
এই তো
আর এটার প্যাকেজিংটা আসলে অসাধারণ। আমি জানি না আপনারা কালারটা বুঝতে পেরেছেন কি না, ফেন্টির যে রেড কালারটা আছে যেটার জন্য বলতে গেলে আমরা অনেকেই পাগল। সো আজকে হচ্ছে সাহস করে এটা কিনেই নিয়েছি। আর এটার শেড নাম্বারটা হচ্ছে HBIC02। তো আমার আর সোয়াচ করে আজকে দেখালাম না, ইনশাআল্লাহ যদি এরপর কখনোই ঠোঁটে ইউজ করি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, ফেন্টি লিপস্টিকগুলো কী পরিমাণের ভালো হয় আমরা সবাই জানি। আর এইটার প্রাইস নিয়েছে হচ্ছে ৫,৪০০ টাকা। সো এই মোটামুটি এই হচ্ছে আমার টুকিটাকি shopping আজকের। তবে সত্যি কথা বলবো, এটা একটা বেস্ট পারচেজিং হয়েছে। তো এই ৫,৪০০ টাকার লিপস্টিক এবং সেই সাথে হচ্ছে এসএ কর্পোরেশনের এই তো ৬৯৫ টাকার লিপস্টিকেও আমি অনেক খুশি। তবে সত্যি বলতে ফেন্টিটা পাওয়ার পর আমার মনটা খুশি হয়ে গেছে। এটা মোস্ট অফ the time আমি স্টক আউট পাই, বিভিন্ন পেজেও নক করে স্টক আউট পাই। সো আজকে পেয়ে আর এটা হারাতে চাইনি, তো এই আর কি। সো মোটামুটি এই ছিল আমার আজকের টুকিটাকি shopping. কেমন হয়েছে সবাই একটু জানাবেন প্লিজ। আর এই তো জুতোগুলো আরেকবার দেখিয়ে দিলাম, যেহেতু এগুলো রাফ ইউজ করার জন্য কিনেছি তাই একটু মানে ডিজাইন থেকে ট্রাই করেছি কমফোর্টেবল হওয়ার জন্য, মানে কমফোর্ট যেন আমি ফিল করি, তো সেই টাইপের জুতোই কেনাকাটা করতে। তো এই আর কি মোটামুটি এই গেল আমার shopping. সো যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, এবং সেই সাথে কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট সেকশন তো রইলই আপনাদের মতামত জানাবার জন্য। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।